বাঙ্গি খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল, তা সত্ত্বেও অনেকেই এই ফলটিকে খেতে পছন্দ করেন না, কারণ অন্যান্য ফলের মতো এই ফলটি খেতে তেমন একটা মিষ্টি ও সুস্বাদু নয়। অনেক দামি দামি ফলেও হয়তো এতটা পুষ্টিগুণ পাবেন না যেটা বাঙ্গিতে বিদ্যমান আছে, আবার দামেও অনেক সাশ্রয়ী। এই প্রচণ্ড গরমের সময় শরীরকে শীতল ও সতেজ রাখতে বাঙ্গি খুবই উপকারী একটি ফল। আর এমন একটি উপকারী ফলকে আমরা যাতে সবাই আগ্রহ ও তৃপ্তির সাথে খেতে পারি, এমন একটি recipe আজকে তৈরি করে দেখাচ্ছি। আজকে আমি আপনাদেরকে bangir smoothie তৈরি করে দেখাচ্ছি। আপনারা যদি এভাবে bangir smoothie তৈরি করেন তাহলে কেউ আর এই ফলটিকে খেতে অনীহা প্রকাশ করবে না। ছোট বড় সবাই আগ্রহ ও তৃপ্তি সহকারে এই ফলটিকে গ্রহণ করবে। এখানে আমি এক ফালি বাঙ্গি নিয়েছি। খোসা ফেলে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বাঙ্গির টুকরোগুলো খুব বড় করব না, ছোট ছোট টুকরো করে কেটে নিব। বাঙ্গির টুকরোগুলো এখন আমি একটা ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। এখানে বাঙ্গির টুকরোগুলো 4 কাপের মতো হবে। এখন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ। চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তবে চিনি আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন এই বাঙ্গিগুলো আমি খুব স্মুথভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। প্রথমে আমি গ্লাসে বরফ কুচি দিয়ে নিচ্ছি। এখন আমি স্মুদি ঢেলে নিচ্ছি। প্রতিটি গ্লাসে প্রথমে বরফ কুচি, পরে স্মুদি দিয়ে দিতে হবে। এখন এই স্মুদিটাকে দেখতে সুন্দর ও আকর্ষণীয় লাগানোর জন্য উপর দিয়ে আমি একটু রুহআফজা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তবে এটা অপশনাল, দিতে হবে এমন নয়, চাইলে আপনারা চকলেট মেল্ট করেও উপর দিয়ে এভাবে সাজিয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল খুবই মজার ঠান্ডা ঠান্ডা স্মুদি। এই প্রচণ্ড গরমের সময় এমন এক গ্লাস ঠান্ডা ঠান্ডা bangir smoothie পান করলে নিমেষে পুরো শরীর ও মন শীতল ও সতেজ হয়ে উঠবে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা Like করবেন, Comment করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা একটা Like দিয়ে পেজটিকে ফলো করে রাখবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।